স্বাধীন ভারতে গাইছে দেখো দেশের জয়গান, একই সাথে একই সুরে হিন্দু মুসলমান। স্বাধীন ভারতে গাইছে দেখো দেশের জয়গান, একই সাথে একই সুরে হিন্দু মুসলমান। সবাই মিলে তুলছে আওয়াজ, তুলছে স্লোগান, সবাই মিলে তুলছে আওয়াজ, তুলছে স্লোগান। আমার ভারত সবার সেরা, ভারত মহান। আমার ভারত সবার সেরা, ভারত মহান, ভারত মহান। যখন 200 বছর ইংরেজেরা করেছে শাসন, চলত শুধু অত্যাচার জুলুম আর শোষণ, চলত শুধু অত্যাচার জুলুম আর শোষণ। নিরীহ তখন ভারতবাসী মনে মনে ভাবে, চাবুকের আঘাত সইব কত, মোদের উপায় কি যে হবে। চাবুকের আঘাত সইব কত, মোদের উপায় কি যে হবে। তখন গোপনে গোপনে তারা করে সংগঠন, মোদের করতে হবে কঠিন লড়াই, করব আন্দোলন। গোপনে গোপনে তারা করে সংগঠন, মোদের করতে হবে কঠিন লড়াই, করব আন্দোলন। নিজের দেশে নিজেরাই হব যে স্বাধীন, থাকবো না ব্রিটিশের কাছে আমরা পরাধীন। মোরা তৈরি আছি দেশের তরে, তৈরি আছি দেশের তরে, দিতে পারি প্রাণ। হাসি মুখে বলবে সবাই ভারত মহান, আমার ভারত সবার সেরা, ভারত মহান। স্বাধীন ভারতে গাইছে দেখো দেশের জয়গান, একই সাথে একই সুরে হিন্দু মুসলমান। মুসলমান। মাতঙ্গিনী বাঘা যতীন সুভাষ ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ হলো বিপ্লবীদের নাম। বিনয় বাদল দীনেশ হলো বিপ্লবীদের নাম। মহাত্মা গান্ধী ভগৎ সিং অরবিন্দ জওহরলাল, স্মরণীয় বরণীয় হয়ে থাকবে চিরকাল। স্মরণীয় বরণীয় হয়ে থাকবে চিরকাল। যারা দেশের তরে নিজের জীবন করল বলিদান, দেশের তরে নিজের জীবন করল বলিদান, তাদের জানাই স্যালুট হাজার রাষ্ট্রীয় সম্মান। আজও ভোলা যায় না কভু যাদের গেল জীবন, প্রীতিলতা সূর্য সেন আর চিত্তরঞ্জন। এই ভারতে রেখেছে তারা, এই ভারতে রেখেছে তারা কত অবদান। তাই তো আজ ওই স্বাধীন ভারত, ভারত মহান, আমার ভারত সবার সেরা, ভারত মহান। স্বাধীন ভারতে গাইছে দেখো দেশের জয়গান, একই সাথে একই সুরে হিন্দু মুসলমান। আচ্ছা, এখন আমাদের মনে হতে পারে তাহলে মুসলমানদের কি কোনো অবদান ছিল না? ঠিক তাই, ইতিহাস থেকে আজ তাদের নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। তবে একটি গজলের মাধ্যমে সকলের নাম দেওয়া সম্ভব হয় না, তাই কিছু কিছু স্বাধীনতা সংগ্রামীদের নাম আমার কবি রেজাউল করিম তুলে ধরেছে, ছন্দের মাধ্যমে শুনতে থাকুন। আশফাকুল্লাহ, আব্দুল শুকুর, হায়দার ইউসুফ খান, গোলাম রব্বানী, শওকত আলী আর আবিদ হাসান। গোলাম রব্বানী, শওকত আলী আর আবিদ হাসান। কেউ গুলিতে কেউ ফাঁসিতে হলো যে শহীদ, কেউ গুলিতে কেউ ফাঁসিতে হলো যে শহীদ। গিয়াসুদ্দিন শাহনওয়াজ, খাজা আব্দুল মজিদ, গিয়াসুদ্দিন শাহনওয়াজ, খাজা আব্দুল মজিদ। এখন ইতিহাসের পাতা থেকে দিচ্ছে যাদের বাদ, ইতিহাসের পাতা থেকে দিচ্ছে যাদের বাদ। আবদুল্লাহ মীর কাসেম, আবুল কালাম আজাদ, শের আলী, গোলাম মাসুম, টিপু সুলতান, রাবেয়া খাতুন, মারজিনা খাতুন দিয়েছিল জান। সংগ্রাম করেছিল নারী পুরুষ, সংগ্রাম করেছিল নারী পুরুষ, হাজার হাজার মুসলমান। তাই তো আজ বলছি মোরা ভারত মহান, আমার ভারত সবার সেরা, ভারত মহান। স্বাধীন ভারতে গাইছে দেখো দেশের জয়গান, একই সাথে একই সুরে হিন্দু মুসলমান। সবাই মিলে তুলছে আওয়াজ, তুলছে স্লোগান, সবাই মিলে তুলছে আওয়াজ, তুলছে স্লোগান।
আমার ভারত সবার সেরা, ভারত মহান। আমার ভারত সবার সেরা, ভারত মহান, ভারত মহান।